আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আজকের ব্রেকিং নিউজ, ঢালিউড সুপারস্টার এবং কিং খান শাকিব খান এবার যেন নভেম্বরে বিয়ের আসরে বসতে যাচ্ছে ডাক্তারের সঙ্গে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। তবে সেই ডাক্তারটি আসলে কে হবে সেটা গুঞ্জনের মধ্যেই পড়ে আছে। পরিবারের সবাই বলছে যে আমাদের মেয়ে দেখা কমপ্লিট হয়ে গেছে, আগামী নভেম্বরের শেষের দিকেই যেন বিয়ের পিঁড়িতে বসাবো শাকিব খানকে। এমনই একটি কথা শোনা গিয়েছে সাকিবের নিকটস্থ পরিবারের এক আত্মীয়র কাছ থেকে যে সাকিবের বাবা মা মেয়ে দেখা কমপ্লিট করে ফেলেছে এবং সেখানে নাকি অনেক দেনা পাওনাও দিয়েছে। দেনা পাওনা বলতে সে গহনাগাটি এবং শাড়ি অনেক কিছু দেওয়া হয়ে গেছে মেয়ে পক্ষকে। এখন শুধু যেন কবুল পড়াটাই বাদ আছে। তবে শাকিব খান বেশ আমেজেই আছে নতুন সংসার বাঁধা নিয়ে।